হেড পণ্ডিত, এখন তুমি জানো না, ধরো তুমি পাগল হয়ে মানুষ ঢেলাই বেড়াচ্ছ রাস্তা রাস্তা। এবার আমার সাথে দেখা, আমি বললাম বাবা হেড পণ্ডিত কি? তুমি বললে ও স্যার হেড তো ইংরেজি, আর পণ্ডিত তয়া ত আছে না লাস্টে, তয় তৎসম, কি মনে থাকবে? আজকে দারুণ একটা টপিক নিয়ে এসেছি, এই ক্লাস পরে পড়া হবে, না হলে আমি দেই, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই যে মিশ্র শব্দের ক্লাস হবে আজকে, এটা রিকোয়েস্টেড ভিডিও যে মিশ্র শব্দ নাকি মনে থাকে না, এর একটা টেকনিক দরকার। তো এই যে আজকে যে টেকনিক দেবো আজীবন মেয়াদ, বিভিন্ন পরীক্ষা, নবম দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় বলো, ইন্টারমিডিয়েট, তারপরে তোমার বিভিন্ন চাকরির পরীক্ষা, বিসিএস নিবন্ধন, প্রাইমারি ইত্যাদি, কোন না পরীক্ষা এটা আসে, এবং এটা বেশ একটা গোলমেলে জিনিস। ঠিক আছে, আমরা দেখি একটু। এখানে একটা কবিতা লেখা আছে, কবিতাটা শুনে আগে ভয় পাওয়ার কিছু নাই, কবিতা যেহেতু আমি তৈরি করেছি, মনে রাখার বুদ্ধিও আমার কাছেই আছে, অতএব কবিতা ভুলে যাব কিনা এটা আগেই ভাববা না। তো দেখো এই কবিতাটাকে আমি আগে পড়ি, তারপরে আমি এর সুর করছি। দেখো, তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তাহলে কি বললাম বলো? তৎসম রাজা বাংলার হাটে, বলো, হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। অর্থাৎ আমার এই এইটার ভাগ হবে দুইটা, আমি সুর করলাম দুই ভাগে ভাগ করলাম। এই যে তৎসম রাজা বাংলার হাটে, আমারটা ভালো করে শুনবা, হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। তাহলে আবার বলছি আমি, ছন্দ কিন্তু এখনই মুখস্থ হয়ে যাবে। তৎসম রাজা বাংলার হাটে
তৎসম রাজা বাংলার
হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। এবার এবার আমি বলবো, তোমরা শুনবা।
মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানা।
তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। আবার বলছি আমি, তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে। আচ্ছা বলো দেখি জাহিন তুমি।
তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে।
অসাধারণ, বাহ সুন্দর। রেবন্ত বলো না দেখে। হ্যাঁ
তৎসম রাজা বাংলার হাটে হেড মৌলভীকে নিয়ে গেল ডাক্তারখানাতে।
না, ডাক্তারখানাতে, ভেরি গুড। একবার বললে ঠিক আছে। তোমরা মনে রাখবা তৎসম রাজা, আমি এই রাজা দ্বারা বোঝাচ্ছি যে এই রাজাটা হচ্ছে তৎসম, তৎসম রাজা, তার মানে এই রাজা শব্দটা হচ্ছে তৎসম। কি বললাম? বাংলার হাটে, মানে হাট একটা কি বাংলা শব্দ। আর হেড মৌলবীকে নিয়ে গেল ডাক্তারখানাতে, এই যে হেড মৌলবী এবং ডাক্তারখানা, অর্থাৎ আমার এখানে কয়েকটা শব্দ আছে দেখো এই ছন্দের ভিতরে। তৎসম রাজা, তার মানে এই রাজাটা কি তৎসম না? এই যে রাজাটা আমি তৎসম লিখে দিলাম, তৎসম প্লাস কি হবে সেটা পরের কথা। বাংলার হাটে, তার মানে হাটটা কি বলো? বাংলা। বাংলার হাট মানে আমি হাটকে বলছি বাংলা, এই যে বাংলা প্লাস। আচ্ছা এই হেড কি কোনো এ গাছের শিকড় খাওয়া লাগবে না এটা মনে রাখার জন্য, বা কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না যে হেড কি, হেড তোমরাই জানো হেড কি শব্দ। ইয়েস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, ধন্যবাদ তোমাকে। ইংরেজি শব্দ, এটার কোনো কবিরাজি লাগবে না। ডাক্তার কি শব্দ, এর জন্য কোনো মাটি খুঁড়িয়ে শব্দ তোলা লাগবে না। এই ডাক্তার কি শব্দ? ইংরেজি, তাহলে লিখে ফেলি ইংরেজি। কোনো পেরেশানির মধ্যে যাওয়া যাবে না, ইংরেজি প্লাস প্লাস কি হবে পরে দেখছি। হেড পণ্ডিত, এই হেড কি হেড? হ্যাঁ, এর জন্য কোনো কবিরাজি ঝাড়ফুঁক লাগবে না। এই যে এই যে পকেট কি শব্দ? ইংরেজি। Okay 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 thank you, ইংরেজি। ওকে, আর চৌহদ্দি আর খ্রিস্টাব্দ তো আমি পরে যাচ্ছি, এই কয়টার মধ্যে কিন্তু পরীক্ষায় আসে। হ্যাঁ, মূল বইয়ে, আমাদের মূল ব্যাকরণ বইয়ে এই কয়টাই আছে, আমি এই কয়টার জন্য আলোচনা করছি। ইংরেজি এই দুটাতে পরে যাব। তাহলে দেখো তো আমাদের তৎসম রাজা, রাজা হলো তৎসম, হাট বাংলার হাট মানে হাটটা বাংলা, হেড মৌলবী আমরা বুঝলাম হেডটা ইংরেজি, ডাক্তার ইংরেজি, এবং এই হেডও কি ইংরেজি, আর পকেটও কি ইংরেজি। এখন প্রশ্ন হচ্ছে যে এর বাকিগুলা কি হবে, তাই তো? ওকে, এবার চলে আসো আমার এই কবিতার অন্তর্গত কে? রাজা বাদশাহ। রাজা মানে রাজা বাদশাহ, বাংলার হাট মানে কি হাট বাজার। তাহলে কবিতার অন্তর্গত এটা, এটা হাট বাজার। হেড মৌলবী মানে এই যে হেড মৌলবী হয়েছে, ডাক্তারখানা মানে ডাক্তারখানা। অর্থাৎ কবিতার মধ্যে এক দুই তিন চারটা আমার খেটে যাচ্ছে, তাই তো? এই কবিতার মধ্যে যারা আছে তাদের প্রত্যেকের পরে হচ্ছে ফার্সি হবে। কি হবে? ফার্সি, ফার্সি, এই যে ফার্সি, এই যে ফার্সি, ফার্সি। ওকে, দেখো হেড পণ্ডিত। এখন তুমি জানো না, ধরো তুমি পাগল হয়ে মানুষ ঢেলাই বেড়াচ্ছ রাস্তা রাস্তা। এবার আমার সাথে দেখা, আমি বললাম বাবা হেড পণ্ডিত কি? তুমি বললে ও স্যার হেড তো ইংরেজি, আর পণ্ডিত তয়া ত আছে না লাস্টে, তয় তৎসম, কি মনে থাকবে? তাহলে হেড পণ্ডিত, পণ্ডিত আছে ত, তয় তৎসম। ক্লিয়ার? চলে আসো এবার। সো এই পকেট মায়ের, এই পকেট ইংরেজি মায়ের, পকেট মায়ের যদি ধরা পড়ে বাংলার জনগণ কি করে তাকে? বাংলার মায়ের দেয় না? তাহলে মায়ের কি বাংলার মানুষ দেয় না কোথাকার মানুষ দেয়? বাংলার মানুষ। তাহলে মায়ের হচ্ছে বাংলার মায়ের, মনে রাখবা বাংলা শব্দ মায়ের একটা, কি মনে থাকবে? তাহলে পকেট মারকে বাংলার মায়ের দিয়ে পিটুনি দিয়ে ছেড়ে দিল। ওকে, তাহলে পকেট ইংরেজি আমরা এখানে কমন সেন্স থেকে জানি পকেট, আর মায়ের বাংলার মায়ের মনে থাকবে, অর্থাৎ বাংলা মায়ের হচ্ছে বাংলা। এবার চৌহদ্দি, তোমরা কি জানো এই যে বাংলা সিনেমা দেখো না, যে নায়িকা যদি এই নায়কের সাথে মানে কোনো রকম ই হয়, যদি জানাজানি হয়ে যায় বাড়িতে, তাহলে ভিলেন বা এই যে নায়িকাকে নিজের ঘরের মধ্যে আটকে রাখে না, এবং বাড়ির চাকরকে বলে চৌহদ্দির বাইরে যেন না যাইতে পারে। কি চৌহদ্দির? তখন ওই যে বাড়ির যে দারোয়ান সে খুব কষ্ট পায়, বলে যে আফা আপনার কষ্ট আমার আর ভালো লাগছে না। তার মানে চৌহদ্দি, চৌহদ্দি বুঝো মানে একটা এরিয়ার মধ্যে। তাহলে এই চৌহদ্দি দেখলে মনে হবে যে আপাকে কোথায়, আফাকে কোথায় আটকে রেখেছে চৌহদ্দি। তে আফা বলে, কি বলে বলো? আফা। তে আফা ওই চৌহদ্দির মধ্যে আমরা জানি যে দারোয়ান আপা না বলে কি বলে আফা। তে আফাকে তোমরা একটু উল্টায় বলবা ফা, অর্থাৎ ফার্সি প্লাস আরবি। এই চৌহদ্দি কি শব্দ? আফাকে না বললে আফাকে একটু উল্টায় বলবা ফা আ, তাহলে কি ফার্সি প্লাস আরবি, ফার্সি প্লাস আরবি। ওকে, আরবি। এবার খ্রিস্টাব্দ, এই খ্রিস্টানরা ইংরেজ না বাংলা?
ইংরেজ।
ইংরেজ। আমরা তো জানি খ্রিস্টানের প্রথম অংশ ইংরেজ। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ একটা ত আসছে না, অর্থাৎ খ্রিস্টাব্দের পরের অংশ হচ্ছে তৎসম।
খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ বলো, খ্রিস্টাব্দ তো আসছে না লাস্টে ছোট্ট করে একটা ট তো আসছে, খ্রিস্টাব্দ, অর্থাৎ খ্রিস্টানরা ইংরেজ আর খ্রিস্টানে আছে একটা ত ভিতরে, অর্থাৎ খ্রিস্টান কি এই নামের ভিতরেই কাম আছে, ইংরেজি প্লাস তৎসম। কি ক্লিয়ার? ক্লিয়ার তো? Okay, thank you. তাহলে আমরা এবার দেখি একটু তোমাদের আমি টেস্ট করবো, তারা স্ক্রিনশট দেবা দিয়ে নিও। ওকে, thank you. আচ্ছা, এবার আমি দেখি একটু তোমাদের। আচ্ছা, আমি এখন যদি বলি যে হেড হেড পণ্ডিত, আমি এখন কিন্তু রিভিউ করবো, এই রিভিউ দেখলে পড়াটা মাথায় শতভাগ বসবে। এতক্ষণ কিন্তু ভূত হয়ে ভেসে বেড়াচ্ছে, এখন মাথায় দড় হয়ে বসবে আর কি। হেড পণ্ডিত কোনো সিস্টেমের মধ্যে নাই, জাহিন কি হবে হেড পণ্ডিত?
স্যার হেড হচ্ছে ইংরেজি।
হেড ইংরেজি কিভাবে? কমন সেন্স থেকে হেড ইংরেজি আর কেন তো আছে, এ অসাধারণ, গুড বয়, বসো তুমি।
জি স্যার। পণ্ডিত আছে তৎসম, কারণ ত আছে লাস্ট।
রেবন্ত বলো, রাজা রাজা বাদশাহ, রাজা বাদশাহ, রাজা বাদশাহ, তৎসম রাজা, তাই না?
তৎসম।
সরি রাজা, তাহলে তৎসম রাজা, ওকে, তাহলে তৎসম রাজা, তৎসম প্লাস বাদশাহ কি?
ফার্সি।
কেন ফার্সি? কারণ কবিতার মধ্যে চারটা আছে ফার্সি। ওকে, thank you, ফার্সি। আমি যদি বলি হাট বাজার, হাট, যদি বলি হাট বাজার, তাহলে কি হবে? হাট বাজার, হাট বাংলার হাট, তাহলে হাট কি?
বাংলা।
বাংলা। আমরা জানি কবিতার মধ্যে পড়ছে, তার মানে এর লাস্টের অংশ ফার্সি। তোমরা ক্লিয়ার সবাই?
জি স্যার।
আচ্ছা, হেড মৌলভী, হেড মৌলভী, হেডের জন্য কিছুই লাগবে না, ইংরেজি, ইংরেজি আমার কবিতার অন্তর্গত, তাহলে অবশ্যই ফার্সি, অবশ্যই ফার্সি, নাকি বুঝনি?
ফার্সি। জি স্যার।
আচ্ছা, যদি বলে ডাক্তারখানা, ডাক্তারখানা, এই ডাক্তার ইংরেজি, তাহলে ইংরেজি কি? ইংরেজি, ইংরেজি প্লাস কি বলো?
প্লাস ফার্সি। ফার্সি।
ফার্সি। Thank you, কারণ কবিতার অন্তর্গত। এবার দেখি পারো নাকি তোমরা, বলো তো দেখি, বলো তো দেখি, চৌহদ্দি খুব পরীক্ষায় আসে এটা, চৌহদ্দি, চৌহদ্দি কাকে? ফার্সি প্লাস আরবি। কেন?
স্যার আফাকে ফা।
আফাকে ফা বলবো। ওকে, আফাকে চৌহদ্দির মধ্যে আটকে রেখেছিল, আফা ফা, ফার্সি প্লাস আরবি।
আরবি।
এই কি ক্লিয়ার সবাই?
জি স্যার।
আচ্ছা, আর কি আছে?
খ্রিস্টান।
খ্রিস্টাব্দ, খ্রিস্টান কি ইংরেজ না বাংলা?
ইংরেজ।
ইংরেজ, খ্রিস্টাব্দ, তাহলে খ্রিস্টান ইংরেজি, খ্রিস্টাব্দ তো আছে, তৎসম। কি সবাই ক্লিয়ার?
জি স্যার।
কোনো সমস্যা স্যার?
জি স্যার।
পারবা না? ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।